গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, কথা আর ওইসব করতে হবে না।
একটু হাত পাত নাড়াবো। আজকে থেকে সকালবেলা বেরিয়ে পড়েছি, চেষ্টা করি একটু হাঁটাহাঁটি তো হয় না আমাদের, একটু হাঁটাহাঁটি করি।
হ্যাঁ সেটাই।
তবে এই শুরু করলাম, এই আর বন্ধ করবো না।
এ তো উঠছিল না, আমি জোর করে টেনে তুলেছি।
আধা ঘন্টা হোক, আধা ঘন্টা হলেও একটু হাঁটাহাঁটি করে আসবো।
হাঁটবো সকালবেলা, সেটাই। আমরা হাঁটতে হাঁটতে গেছিলাম একটু ওই কী বলে গোয়ালা, তো গোয়ালার কাছে। আগে ওখান থেকে ও দুধ নিয়ে আসতো,
আগে হাঁটতাম তাতান যখন ছোটো ছিল।
ছোট ছিল। এখন হাঁটতেই বেরোচ্ছি, তার জন্য ভাবলাম রোজ একটু খাঁটি দুধই খাওয়া যাবে, তাই কথাবার্তা বলে আসলাম। এখন বাড়িতে যাচ্ছি জায়গা আনতে। ঠিক আছে 7:30 বাড়িতে গেলাম। বাড়িতে গিয়ে এই যে আবার দুধের জায়গা নিয়ে এলাম। দুধ নেবো আজ থেকে রোজ, খাঁটি গরুর দুধ।
তাই
দেরি করে নে, সোনাটা নিয়ে নে। এটা আবার ফটো তুলছো? Thank you. ঘোষদা, মুখটা তোলো, দেখো সবাই।
হুম। মুখ আর তুলে কি হবে? হ্যাঁ, সবাই দেখুক।
হ্যাঁ, একশো বার তুলছে যখন।
এত ভালো লাগলো না যে একদম গরু থেকে দুধ দুইয়ে নিয়ে এসে একেবারে খাঁটি।
তোমাকে তো অনেক দিন থেকে বলেছি, আসার গাফিলতিতে হয় না, নাহলে পাড়ার মধ্যে এখান থেকে এখানে কতক্ষণ লাগে সময়, আর এটা দরকারও।
ওই আসা হয় না। হ্যাঁ ভাবি দূর, আমাকে অনেকদিন, সেটাই আমাকে অনেকদিন আগে থাকতে বলছে যাও নিয়ে আসো নিয়ে আসো। আমার দূর ওরকম রোজ সকালে যাব, কিন্তু এখন ভেবেছি না রোজই সকালে আমি উঠবো, দুধ আনার নাম করে হাঁটাও হবে একটুখানি, নাহলে তো বাড়ি থেকে বেরোনো মানেই স্কুটি,
হ্যাঁ
তাই না? একটু হাঁটার দরকার আছে। তো এই যে দুধ নিয়ে এখন বাড়ি ফিরছি, হাঁপিয়ে গেলাম। একদম খাঁটি দুধ,
গরম।
গরম। এখানে তাতান করছে যোগা, কত অসুবিধা করে করছে, চেয়ার মেয়ার সরিয়ে দিয়ে। কিন্তু এই জায়গাটাই ভালো মাম, খোলামেলা, অক্সিজেন। আর এদিকে আমার বিছানা তোলা হয়নি, উঠেই ঘুম থেকে উঠেই বেরিয়ে গেছি, কিন্তু তাতান ওই ঘরের বিছানা তুলে দিয়েছে। এ তো চা খাচ্ছে, আমার জন্যও চা করেছি, বসিয়ে মানে করেছি আর কি, খাবো। তার আগে আমি আবার রুম ট্যুর দেখাচ্ছি। এই যে তাতান বিছানা তুলেছে, কিন্তু বিছানাটা ঝাড়েনি, আমি ঝেড়ে দেবো পরে। স্কুলের ব্যাগও গোছানো কমপ্লিট। এখন বাজে 8:30। তাতানের টিফিন করতে হবে এবার। গাছে জল দেওয়ার বোতলগুলো সব ফাঁকা হয়ে গেছে, বোতলগুলো ভরতে হবে, পরে ভরবো। এদিকে বিছানা তোলা হয়ে গেছে, এখন বেজে গেছে 9:30। এখন যাবো তাতানের টিফিন করবো।
আর এদিকে তাতান পড়তে বসেছে। এই যে আজকে না তাতানকে টিফিনে পাস্তা করে দেবো, কালকে নিয়ে এসেছি পাস্তা। এই যে রেডিমেড পাওয়া যায় না প্যাকেটে, শুধু গরম জল দিয়ে একটু ফোটালেই হয়ে যায়, সেই পাস্তা এনেছিলাম, কিন্তু এরকম নর্মাল পাস্তা এর আগে কখনো আনিনি। কালকে নিয়ে এসেছি, করিও নি কোনো দিন, আজকেই ফার্স্ট টাইম করবো। চলো। তো পাস্তাগুলোকে আগে আমি সেদ্ধ করে নেব। তো আমি 3 কাপের মতো পাস্তা নিলাম, নিয়ে একটু গরম জল করে নিয়েছিলাম, সেই গরম জলটা দিয়ে দিলাম। আর গ্যাসও জ্বালিয়েছি। তো এখানে স্বাদ মতো অল্প একটু নুন দিলাম আর অল্প একটু সাদা তেল দিলাম, যাতে পাস্তাগুলো ঝরঝরে থাকে, একটার গায়ে একটা লেগে না থাকে। তো সামান্য একটু সেদ্ধ করে নেব। তো এরকম তুলে আমি চামচ দিয়ে একটু কেটে দেখছি, দেখলাম সুন্দরভাবে কেটে এসছে, কিন্তু মানে দলা পেকে যাচ্ছে না আর আলাদা আলাদা হয়ে যাচ্ছে আর ট্রান্সপারেন্ট হয়েছে। তখনই বুঝলাম না 80%-এর মতো পাস্তা সেদ্ধ হয়ে গেছে। পুরোপুরি 100% পাস্তা সেদ্ধ করলে কিন্তু একদম লেগে লেগে যাবে। তো আবার একটু জলটা ঝরিয়ে একটু ঠান্ডা জলে ধুয়ে নিলাম, তাহলে পাস্তাগুলো ঝরঝরে থাকবে। আর একটু সাদা তেল মাখিয়ে রাখবো, এতে ঠান্ডা হলেও পাস্তাগুলো একটার গায়ে একটা লেগে যাবে না। যাই হোক, ওদিকে আমি অলরেডি একটু আদা রসুন মানে ছাড়িয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা, কয়েকটা আদা রসুন কিছু, আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বড় বড় করে কেটে নিয়েছি। এবার সবগুলোকে একসাথে ভালো করে কুচিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে আমি সাদা তেল আর বাটার দুটো মিশিয়ে করছি, এতে ভালো টেস্ট আসে। তারপর ওই আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা যে কুচিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আলাদা করে একটা টমেটো কেটে রেখেছিলাম, টমেটোটা দিয়ে অল্প একটু নুন দিয়ে দিলাম। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ পাস্তা সেদ্ধ করার সময়ও নুন দিয়েছিলাম। তারপরে আমি এখানে 1 চামচ টমেটো সস দিয়েছি, ভাবলাম কি টকটক হয়ে যাবে, তো পরে মনে হচ্ছিলো আরও 1 চামচ দিলে ভালো হতো। দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিলাম। আর পাস্তাগুলো দেখেই বুঝতে পারছো একদম ঝরঝরে আছে। তো এবার দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু চিলি ফ্লেক্স দিলাম, এতে টেস্টও হবে আর ফ্লেভারটাও সুন্দর আসবে। এবার ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমার পাস্তা একদম রেডি। আর সত্যি কথা বলতে পাস্তা এর আগে আমি কখনো করিনি, এই প্রথম করলাম। হ্যাঁ, রেডিমেড যে প্যাকেট কিনতে পাওয়া যায় না সেগুলো খেয়েছিলাম, কিন্তু এরকমভাবে রান্না কোনো দিন করিনি। দেখতেও যেমন দেখছো ভালো হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। আমি পরে যখন খেয়েছি তখন ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু তাও ভালো লেগেছিলো। তাতানকে পরে আসার পর জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ ভালো হয়েছিল। কিন্তু ওই যে বললাম, মনে হলো আরেক চামচ টমেটো সস দিলে ব্যাপারটা আর একটু মাখো মাখো হতো, ভালো লাগতো। যাই হোক চলো, এদিকে রেডি হয়ে নিয়েছি, সময় হয়ে গেছে। তাতানকে নিয়ে এখন যাব স্কুলে, ওকে ছেড়ে তাড়াতাড়ি আসবো, এসে আবার ঘরের কাজকর্ম আছে। যেদিন স্কুল থাকে সেদিন আমার একটু হুড়োহুড়ি হয়ে যায়, যাক কিছু করার নেই। তো অলরেডি এখন প্রায় 45 মিনিটের মতো হয়ে গেছে, ওই দিয়ে আসা নিয়ে আসা, আর স্কুল টাইমটা খুব জ্যাম থাকে।
বাজে 11টা, আমি এই বাড়িতে আসলাম, এসে এই যে পাস্তা করেছিলাম যে তাতানকে খানিকটা দিয়ে দিয়েছি। আর আমি এখন বাজে 11:30। আমি এই জামা কাপড়ও মেলে দিলাম বারান্দায়, তবে জামা ছাড়িনি, কারণ আমাকে 12:30টার সময় এক জায়গায় বেরোতে হবে। 12:30টার সময় বেরোবো হচ্ছে একটু ডাক্তার দেখাতে যাব। কোনো অনেকদিন আগেই বলেছিলাম না যে আমার ওই এটার নামটা মনে পড়েছে তোমাদের, তখন নামটা আমি বলতে পারিনি, প্রেসক্রিপশনটা ভালো করে দেখলাম, ওটার নাম হচ্ছে কেলয়েড, ঠিক আছে। তো ওইটা তো বললো যে কোনো ট্রিটমেন্ট নেই, আমি যদি সার্জারিও করি, অপারেশনও করি, আবার ওখান থেকে হবে। আর ইঞ্জেকশন একটা সলিউশন আছে, ইঞ্জেকশন দিলে নাকি ওটা অ্যাক্টিভটা ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে, তাহলে আর বড় হবে না, বাড়বে না, কিন্তু আবার ইনফেকশন হয়ে যাওয়ারও চান্স থাকে। যার জন্য সেই ভয় ভয় করিনি, ভাবলাম থাক গিয়ে, কোনো অসুবিধা তো হচ্ছে না, চলছে চলুক, দেখা যাক না কতদিন চলে। তো তাই জন্য তো চুপচাপ ছিলাম, কিছু করিনি। হঠাৎ করে গতকাল থেকে দেখছি আমার একটু প্রবলেম হচ্ছে, মানে যেটা আমার মাঝে মাঝে একটু পেন হতো, সেটা দেখছি কালকে সারাদিনই একটা অস্বস্তিকর পেন হয়েছে। কালকে রাত্রেও আমি খুব একটা ভালো ঘুমাতে পারিনি, যেখানে আমি এক ঘুমে আমার সকাল হয়ে যায়, সেখানে বারবার ঘুম ভেঙেছে এই একটা অস্বস্তিকর যন্ত্রণার জন্য। আর মাঝে মাঝেই আবার একটু অস্বস্তি, মানে হালকা চিনচিনটাও বেশি হচ্ছে আর কি। তো মানে মোট কথা আমার একটু প্রবলেম হচ্ছে। হ্যাঁ, আমি অসহ্যকর যন্ত্রণা বলবো না, তবে একটা অস্বস্তিকর যন্ত্রণা বলতে পারো। তো সেটাই ওরকম হয়, কতদিন এরকম সহ্য করবো, আর মানে এটা অস্বস্তিকর লাগছে। তো তাই জন্য ও আবার একটা অন্য ডাক্তারের কাছে নাম লেখালো আজকে। আগের দিন তো অন্য একটা ডাক্তার দেখিয়েছিলাম, তো আজকে আবার অন্য একজন সার্জনকে নাম লেখালো। এবার ওনার কাছে গিয়ে দেখি উনি কি বলে।
দুজনের মতামত নেব।
যদি হ্যাঁ, দুজনের মতামতই শুনবো, ওনারটাও শুনেছি, এবার এনারটাও শুনবো। দেখি যে দুজনে সেম বলছে, তাহলে দেখা যাক, তাহলে ইঞ্জেকশনেই যেতে হবে, কিছু করার নেই। আবার যদি ইনি অন্য কথা বলে তাহলে তো আবার কনফিউশনে পড়ে যাবে। সেই জন্যই ও নাম লিখিয়ে এসছে, 12:30টার সময় যাবো, এখন দেখা যাক কী বলে। আর এখনই বেজে গেছে 12টা। এই যে তো পূজা এখন কাজ করছে, ও কাজ করুক, ও কাজ করে বেরিয়ে গেলেই আমরা বেরিয়ে যাব। 12:30 বাজে, এই বেরিয়ে গেলাম। আর এই কুর্তিটা চেঞ্জ করতে হলো, কারণ ওই কুর্তিটা পরে থাকলে ডাক্তারকে দেখাতে পারবো না। যাই, ছোটো বড় যে কোনো কারণেই হোক ডাক্তারের কাছে আসা মানে আমার একটা খুব একটা ঝামেলা মনে হয়, আর একটু টেনশন মনে হয়। তার মধ্যে আমার যেটা হয়েছে সেটা নিয়ে তো টেনশন তো অবশ্যই। তার মধ্যে ভেবেছিলাম কোনো রকম প্রবলেম হবে না, কিন্তু দেখছি যত বড় হচ্ছে জিনিসটা প্রবলেম বাড়ছে। তো যাই হোক, এই জন্য বাধ্য হয়ে আজকে আবার অন্য একজন ডাক্তারকে দেখালাম। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, চলো এবার বাড়ি ফেরা যাক। এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছিল, শেষ হলো পরীক্ষা।
বাবা, এখন বেজে গেছে 2:45। 2:45 বাজেনি, আর 5 মিনিট বাকি আছে। আর আমরা দুজনেই এসে স্নান টান করলাম, করে আবার রেডি হয়ে নিয়েছি, বেরোচ্ছি। তবে আজকে এই যে ঘরের হাল এরকম, বাসন কোসন কিছুই জায়গা মতো রাখা হয়নি, সময় পাইনি। কিন্তু চলো, ইন্দ্র চলে গেছে নিচে, আগে আমি বেরোই, পরে বলছি কোথায় যাচ্ছি। এখন বাজে 2:45, আর আমরা বেরিয়েছি হচ্ছে, আমরা এখন যাচ্ছি লাঞ্চ করতে। তার কারণ অনেকটা বেলা হয়ে গেছে আস্তে আস্তে, আর এখন বাড়িতে কিছু রান্না করে খাওয়ার মতো সময় নেই। তার মধ্যে আবার তাতানকে আনতে যাবো 4টের সময়, আর এখনই বাজে প্রায় 3টে। কাজে এখানে খাওয়া দাওয়া করতে করতেই 4টে বেজে যাবে। তাই জন্য প্ল্যান করলাম একসাথে বেরোই, বাইরে কিছু একটা কোনো হোটেলে দাঁড়িয়ে খেয়ে নিয়ে একেবারে ডাইরেক্ট তাতানকে নিয়ে বাড়ি। এই জন্যই এই অসময়ে আবার বেরোনো।
না, কোনো বড় রেস্টুরেন্ট নয়, আমাদের 15 নম্বর গেটে যে ওভারব্রিজটা রয়েছে সেই ব্রিজের নিচে কিছু ছোটো ছোটো হোটেল রয়েছে। তো আমরা দুজনে সেই হোটেলেই চলে এসেছি। তো আমি তো ডিম ভাত নিয়েছি, কিন্তু ও নিয়েছে মাছ ভাত। আমার মাছ এমনিই ভালো লাগে না, আর বাইরে তো আরও ভালো লাগে না। তো তার সাথে ডাল, আলু ভাজা এগুলো তো আছে।
আমাদের এখানে এই যে ব্রিজের নিচে এই একটা মন্দির আছে, মন্দিরটা দেখলেই না মনটা পুরো ফ্রেশ হয়ে যায়। রাম, লক্ষ্মণ, সীতা আর হনুমান। না, মেনলি হনুমান মন্দির, কিন্তু পাশে রাম লক্ষ্মণ সীতাও আছে।
খাবে?
না না না, আর এদিকে কিচ্ছু লেবু রস খাবো না, এখন খেয়ে উঠলাম, এখন এইসব খায় নাকি?
লেবু রস খাবে?
আখের রস, লেবুর রস এগুলো না, এত ভরা পেটে খেতে পারবো না।
আরে খেয়ে উঠেই তো খায়, খেয়ে উঠেই তো খায়।
আর এই হচ্ছে
আজকে কপাল ভালো সাজছি, এরপর সাজবো না।
15 নম্বর রেল গেট, বহু পুরনো। আগে এই গেট পার হয়ে আমরা যেতাম, কিন্তু এখন ওভারব্রিজ হয়ে গেছে, ওভারব্রিজ দিয়ে যাই। ওই যে আমাদের গাড়ি। এখানটা বসে না বেশ আলাদা একটা শান্তি লাগছে। এই যে বসার জায়গা আছে, বসে আছে। এই রেল লাইন, মাঝে মাঝে ট্রেন যাচ্ছে, ভালো লাগছে বেশ। সময় পেলে এখানটা এসে বসলে বেশ মনটা শান্তি লাগে। তাহলে কাকে বললাম তাই না, চুপ করে ঘুরে গেল, পাত্তাই দিল না।
আরে তুমি বসছো আজকে নতুন, তোমার ভালো লাগছে, আমি তো রোজই আছি এখানে। এখানে চা খাই, চা খাই, এখানে বসি,
না সত্যি ভাল লাগে, শান্তি লাগছে। এখানে বসার জায়গা আছে অনেক, ওই যে
নিরিবিলি জায়গা।
নিরিবিলি জায়গাটা। হ্যাঁ, আর যেহেতু ব্রিজের তলায় রোদও লাগছে না, একটা ঠান্ডা হাওয়া, ভাল লাগছে বেশ। চলো এখন বেজে গেছে 3:10, মেয়েকে আনতে যাওয়ার টাইম হচ্ছে 4টে। এখানে কিছুক্ষণ বসি, তারপর সময় হলে মেয়েকে আনতে যাবো। আমরা এখানে একটু এলাম একটা বাসনের দোকানে, বাসন কিনবো। বাসন বলতে ওই যে দুধ রাখছি না, দুধ নেওয়ার জন্য ক্যান.
ছোট ক্যান হবে দুধ নেওয়ার মতো, এক লিটার দুধ রাখার মতো ক্যান. হুম হুম, দেখো এরকম এরকম নেবে, এটা 1 লিটার হয়ে যাবে তো?
হ্যাঁ, 1 লিটার না, এমনি নর্মাল can হলো। নর্মাল দেখি না একটু দেখি।
এখন বেজে গেছে 3:20, আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর বাসন ক্যান নিলাম না, হঠাৎই ও মাথায় ঢোকালো যে আমাদের বাড়িতে না
হ্যাঁ, ফালতু পয়সা দিয়ে নিতে যাবো কেন?
হ্যাঁ কিছু বাসন রয়েছে যেগুলো এক্সচেঞ্জ করতে হবে, মানে স্টিলের বাসন, কাঁসার বাসন রয়েছে যেগুলো বেকার পড়ে আছে, ওগুলো লাগে না। তো জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ সব বাসনই এক্সচেঞ্জ হয়। তো একটা সময় করে এসে ওর সাথে বাসনগুলো নিয়ে আসবো, নিয়ে এসে এক্সচেঞ্জ করে যা নেওয়া নেবো, ওই জন্য আর নিলাম না। বহুদিন পর, বহুদিন মাস বছর বললেও ভুল হবে না।
এই পাঁচিল দিয়ে দিয়েছে,
হ্যাঁ এই রাস্তায় ঢুকলাম, এটা হচ্ছে নবাবগঞ্জ ফেরিঘাট। আগে এখানে প্রায়ই আসা হতো এই ঘাটে। এই ব্যারিকেড দিয়ে দিয়েছে, ঢোকা যাবে না মনে হয় নাকি? ও না, ওখানে ফাঁকা আছে।
ঢোকা যায়।
এই সেই রাস্তা পুরনো, কত এসছি আগে, কত এসছি।
এখানে আমরা কত এসেছি, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, না খুব যে চেঞ্জ হয়েছে তা কিন্তু নয়, আমার তো খুব একটা চেঞ্জ লাগছে না।
তখন কিরম ছিল আর এখন কিরম হয়ে গেছে, অনেক চেঞ্জ হয়েছে। কি বলছি,
দেখ পুরোনো রাস্তায় আসলে মাঝে মাঝে বেশ ভালোই লাগে। এখন বেজে গেছে 4টে, ওদের স্কুল ছুটি হতে আর 5-10 মিনিট বাকি আছে। তো আমরা কিন্তু স্কুলের সামনে এসে দাঁড়িয়ে পড়েছি। ওই যে আর 10 মিনিট বসে তারপরে ওর ছুটি হবে, ওকে নিয়ে একেবারে বাড়ি যাব।
তুমি শুলে ওটা খুলে শো না, হেলান দিয়ে ওই পাশে টানো, টেনে সিটটা ফেলে দাও, সিটটা ফেলে দাও, ফেলে শুয়ে যাবে।
হ্যাঁ আমার কি ঘুম পাচ্ছে। না থাক এখন ঘুমাবো না, 10 মিনিট বাকি আছে। আমার না চোখ জুড়িয়ে আসছে, আসলে কালকে রাত্রেও ঘুম হয়নি ঠিকঠাক মতো। তার মধ্যে সকালবেলা উঠে একটু হাঁটাহাঁটি করেছি, তারপরে এই দৌড়ঝাঁপ হচ্ছে, চোখ পুরো জুড়ে আসছে। 10 মিনিটের মতো একটু চোখটা বন্ধ করি, তারপরে ও আসবে, বাড়ি যাবো। বাড়ি থেকে এডিট করতে হবে, আমার এখন এডিট হয়নি।
ও আমি দেখিনি, গাড়ি করে এসছো?
দাঁড়িয়ে আছি। হ্যাঁ এমনি
কত করে? কত করে? 10 আর 10 20 টাকা।
10 10। দেখ দেখ আগে দেখ খাতাটা দেখ।
40 টাকা।
দেখবেন তো। তাতানের একটা গ্রাফ খাতা কেনার দরকার ছিল, তাই এই যে খাতা কিনলো। এখন যাচ্ছি, ওরা একটুও সময় নেই, গিয়েই পড়তে যাবে আবার। আজকের ভ্লগটা এডিট করতে গিয়ে দেখি ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই জন্য আজকে এতটুকুই রাখলাম। বাকি ভ্লগটা কিন্তু পরের দিন আবার তোমাদের দেবো। তো চলো টাটা, গুড বাই বাই।